সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি এই ন্যাচারাল আমাদের মাঠে। যখনই আমরা সকালবেলা উঠে দেখি, বিশেষ করে মাঠের দিকে তুমি চলে আসবে, শিশির ভেজা রাস্তা এবং মাঠের এই ফসলগুলো ডগায় যে শিশিরগুলো লেগে থাকে, সত্যি একটা অসাধারণ এবং মনের মধ্যে একটা আলাদা অনুভূতি। শীত এসে গেছে মনে হয়, মনে হয় মানে একদম দেখা মাত্রই আমাদের মনে হয় শীত এসে গেছে। এই শিশির ভেজা একটা সুন্দর আবরণ, তাই না? তো যাই হোক, এই ব্লগটা জাস্ট আমার সকালবেলা মাঠে আসার একটা সুন্দর মুহূর্ত তুলে ধরলাম। আমরা এখন নিউ মডেল জেনারেশন, আমরা সব কিছু ভুলে যাই। আমরা আমাদের প্রথম লাইফস্টাইল, বিশেষ করে গ্রামের ছেলে লাইফস্টাইল কিন্তু শুরু হয়েছিল এইখান থেকে, এবং লাইফস্টাইল শুরু হয়েছিল এবং লাইফস্টাইলটা আমাদের জীবনটা প্রায় শেষের দিকে যদি যেতে হয় তো এখান থেকে শেষ হবে, এটা একদম জেনুইন কথাই বলছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, সূর্যটা দেখো আগে উঠে গেছে অনেকটা, মানে দেরি হয়ে গেছে আমার একটু আসতে। তো মানে শৈশবকালের যে জীবন, কাদা ঘেঁটে ঘেঁটে যে রাস্তা দেখতে পাচ্ছ আমার পেছনে দেখো, এখন তো মানে এখন বৃষ্টি নেই তো, মানে শুকনো, শীত এসে গেছে বুঝতেই পারছো। তো কাদা ঘেঁটে ঘেঁটে যখন সেই শৈশবকালের জীবন কাটানো, মাঠে যাওয়া, চাষ করা, কাজ করা, সমস্ত কিছু একটা মনে করে দেয় কখন জানো? যখন তুমি একটা গ্রাম ছেড়ে, তোমার নিজস্ব বাড়ি ছেড়ে, পরিবার ছেড়ে যখন বিদেশে থাকো, বাইরে থাকো, তখন প্রচুর কঠোর পরিশ্রম, বাইরের যে আবহাওয়া, সেখান থেকে লড়াই করতে করতে তখন কিন্তু এখানকার অর্থাৎ নিজস্ব গ্রামের যে জেনুইন তুমি যে ঘটিয়ে এসেছো বা যে শৈশবকালে করে এসছো, প্রত্যেকের মনে পড়ে, প্রত্যেকের, কেউ ভুলতে পারে না, কেউ ভুলতে পারে না। তো দুটোই তফাৎ দেখা যায়, দুটোই তফাৎ যে তখন এত কষ্ট করতাম মাঠে, কথা শুনলেও নিজের মর্জির মতন কাজ করতাম, নিজের মর্জির মতন, নিজের স্বাধীনতার মতন। আর এখন বিদেশে থেকে এত টাকা ইনকাম করছি, এত টাকা ইনকাম করছি, তার থেকে 10 গুণ বেশি, অথচ সে সুখটা পাই না কেন? এটাই কিন্তু বাস্তব কথা। সে সুখ।
আমাদের কর্মজীবনটাই এমন যে চেষ্টা করলেও, হাজার চেষ্টা করলেও থাকতে পারি না, ঠিক আছে? বিশেষ করে আমাদের গ্রামে। কেন? কারণ কর্ম করতে হবে। টাকার মূল্য হচ্ছে সব থেকে বড় মূল্য, তাই না? টাকাই হচ্ছে সব কিছু। এখন এগুলো আমরা সব ভুলে যাই, হাজার চেষ্টা করলেও আমরা পারবো না। যাই হোক, সকলকে হ্যাপি দীপাবলি অ্যাডভান্স। ভালো থাকবেন, পরের ব্লগে দেখা হচ্ছে। টাটা।